আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমরা এখন আসলাম নবীনগর সাভার স্মৃতিসৌধে। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখেন আজকে অনেক মানুষের সমাগম। আজকে পবিত্র একটা ঈদের দিন। তো যাই হোক, মানুষ মনে হয় দেশের বাড়িতে যায় নাই, এখানে পুরা মানুষের অনেক সমাগম, প্রচন্ড ভিড়, মানে অনেক মানুষের সমাগম আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
স্যার ঈদ মোবারক। পরে দিচ্ছি। এটা আমরা ছোট ভাইরা ক্যাম্পাস থেকে আসছি তো, বিশ্ববিদ্যালয় থেকে সবাই চারশো করে আসছি তো, একটু অনেক করে স্যার খুশি মনে আপনার মন থেকে স্যার একটু বকশিস করে আমাদের ছোট ভাইদেরকে খুশি মনে স্যার।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, পরে পরে
জি স্যার, আমরা চলে যাবো স্যার, আমরা থাকবো না, আপনার খুশি মনে স্যার।
তো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, আপনারা দেখেন। পরে আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা দেখেন লোকজন সকাল থেকে ভিড়, তো এখন প্রচন্ড ভিড় অলরেডি, এটা পাঁচটা ক্লোজ হয়ে যায়। আপনারা দেখেন অনেক মানুষের সমাগম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ। আপনাদেরকে দেখাচ্ছি লোকজন যাচ্ছে, বেরোচ্ছে, মানে আপ ডাউনের উপরে আছে অনেক মানুষ। আর আকাশে আজকে রোদের টেম্পারেচারও অনেক ছিল, অনেক গরম। তো যাই হোক, আপনারা উপভোগ করুন। এ হচ্ছে সাভার স্মৃতিসৌধ, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন অনেক মানুষ এখানে। এই দেখেন সামনের দিকে আরো অনেক মানুষ, অনেক মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন। ঈদ মুখরিত উৎসব, লোকজনের সমাগম, প্রচুর লোক এখানে, অনেক মানুষ, অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে। সবাই আনন্দ উৎসব করতেছে। এক একজন এক এক জায়গায় বিনোদন করতেছে, কেউ এখানে, কেউ জাহাঙ্গীরনগর, কেউ হাতিরঝিল, যার যেখানে মানে যেতে সুবিধা, যেতে ইচ্ছুক সেখান থেকে তারা আনন্দটা উপভোগ করতেছে, পরিবারের সাথে ভাগাভাগি করতেছে সবাই একসাথে।
তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন। অনেক রকমের এখানে মানুষ আছে। আর এখানে সামনে আছে ফুলের বাগান, এই দেখেন, এই দেখেন অসম্ভব ফুল। আর এই সামনে স্মৃতিসৌধ, মানুষের সমাগম। তো আমাদের থাকে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।